তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে ইফতারে দুটো স্পেশাল আইটেম বানাচ্ছি, একটা হচ্ছে মিল্ক পুডিং আর একটা হচ্ছে সিঙ্গারা। সিঙ্গারাটা তো আমি নিজের মতো করে বানাবো যেভাবে পারি, আর মিল্ক পুডিংটা অবশ্যই একটা চ্যানেলে দেখে, ইউটিউব চ্যানেল দেখে। আর চ্যানেলটার নাম আমি এর আগে আমার অনেক ভিডিওতেই বলেছি, আজকে আবার বলছি, চ্যানেলটার নাম হচ্ছে নাসিমাস কুকিং রেসিপি। তো ওই চ্যানেলে দেখলাম বন্ধুরা রিসেন্টলি একটা মিল্ক পুডিং এর ভিডিও দিয়েছে। মিল্ক পুডিংটা না দেখতে সেই হয়েছে, পুরো ইয়াম্মি। তো ভাবলাম এই রেসিপিটা একদিন ইফতারে বানাতেই হবে। যেই ভাবা সেই কাজ, চলে এসেছি আজকে বানাবো মিল্ক পুডিং। সেই জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি গরুর দুধ। আর যেহেতু দুধটা আমি ডাইরেক্ট ফ্রিজ থেকে বের করেছি, সেই জন্য প্রথমে দুধটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর গ্যাসটা অফ করে দিয়েছি। এখন দুধটা রেখে দিয়েছি যাতে দুধটা একটু ঠান্ডা হয়ে যায়। দুধটা আমি অনেকটা গাঢ় করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লোর পাউডার। আর তোমরা সাইডে একটু আওয়াজ পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, এই যে আমার প্রেসার কুকারের আওয়াজ। প্রথমে আমি চার চামচ দেব, তারপর যদি দরকার পড়ে আবার দেব, কারণ পাঁচশো দুধ নিলেও এটা আমি ফুটিয়ে ফুটিয়ে অনেকটা গাঢ় করে নিয়েছি। আগে খুব ভালোভাবে আমি এটা মিশিয়ে নেব দুধের সঙ্গে, তারপরে গ্যাসটা জ্বালিয়ে দেব। কর্নফ্লোরটা দেওয়ার পর আমি দুধটাকে কন্টিনিউ নেড়ে গিয়েছি, আর দেখো কতটা গাঢ় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দু তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স। এটা না দিলেও চলে, তবে এর ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, সেই জন্য দিলাম। এটা পুরো গাঢ় হয়ে গিয়েছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখানে আমি একটা বাটি নিয়েছি আর তার চারিদিকে একটু ঘি লাগিয়ে দিয়েছি। এবার এইটাকে আমি এই বাটিতে ঢেলে দেব।
এবার এটা আমি ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি এটা দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তো ফিরে আসছি দু ঘন্টা পর। তো ফিরে এলাম দু ঘন্টা পর, আর এই হচ্ছে মিল্ক পুডিং, এইমাত্র বের করেছি ফ্রিজ থেকে। আর এটা এত খেতে ভালো হয়েছে, পুরো ইয়াম্মি। তোমরা একবার বানিয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে খেতে। তো সেই জন্যে thanks to Nasima's cooking recipe এত সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্যে। তো এখন এটা পিস পিস করে কেটে নিচ্ছি, এরপর এটা টেবিলে সাজিয়ে দেব। তো এই দেখো রেডি হয়ে গিয়েছে আজকে ইফতারের জন্য বানানো আমার দুটো স্পেশাল আইটেম, গরমা গরম সিঙ্গারা আর ঠান্ডা ঠান্ডা মিল্ক পুডিং।
বঢ়িয়া হৈছে মেহেক।